প্রস্তুতির ঘাটতির কথা বলেন, দেখুন সব কিছুই তো পরিকল্পনা, আসলে আপনি কীভাবে পরিকল্পনা করেন। আমার মনে হয় না এই পাকিস্তান, তারপরে এখানে কি সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড যে ট্রাই নেশনটা খেলে গেল, সেটা তো হয়তো তারা 5 দিন আগে ঠিক করে নেই, সেটা নিশ্চয়ই তারা 1 বছর আগেই ঠিক করছে। যেহেতু একটা বড় টুর্নামেন্ট হবে, তার আগে যদি তারা হোম গ্রাউন্ডে এসে যদি তারা 3টা প্রস্তুতি ম্যাচ খেলতে পারে, তার চেয়ে বড় প্রিপারেশন তার কখনো হইতে পারে না। তো আমার মনে হয় যে আমাদের এই প্রস্তুতিটার জন্য আসলে দায়ী তো করলে তো দুনিয়া সবাইকে দায়ী করা যায়। যদি আমরাও ম্যানেজমেন্টে থাকি, নেক্সট টাইম আমাদের কাজ হবে যে এই প্রিপারেশনের জন্য আমরা নিতে পারি এবং সেটার জন্য আমরা আদায় করে নিতে পারি। হয়তো আমরা প্রিপারেশন নেই, পরিকল্পনা করি, কিন্তু আমরা হয়তো আদায় করতে পারি না। যারা ম্যানেজমেন্ট সাইডে আছে তাদেরও কিন্তু এটা তাদের বোঝাতে হবে যে আসলে আমাদের এইরকম প্রিপারেশন নিতে হবে। যদি বিপিএলটা যদি আমার আরও 15 দিন আগে যদি শেষ হতো, ইচ্ছা করলেই শেষ করা যেত, তাহলে হয়তো আমরা আরও প্রিপারেশন নেওয়ার মতো একটা সুযোগ থাকতো। তো সব কিছু আসলে আরেকটু পরিকল্পনা করে, যা হবার তো হয়ে গেছে, পরিকল্পনা যেন আরও বেটার করতে পারি, যারাই থাকুক, কীভাবে আসলে আমরা আরও সামনের দিকে আগাইতে পারি সেটা আসলে এক্সিকিউশন করা। শুধু এটা প্লেয়ারদের বলে তো লাভ নেই, প্লেয়াররা তো এসে খেলবে, তাদেরকে আমরা যারা আশেপাশে আছি তারা যে কীভাবে সাহায্য করে তাদেরকে বেটার ক্রিকেটার করতে পারি, বেটার মেন্টালিটি ক্রিকেটার করতে পারি, সেই কাজগুলো আসলে আমরা হচ্ছে আসলে সাহায্যকারী। আমরা বোর্ডে যারাই থাকি, এই ম্যানেজমেন্টে যারা থাকি, তাদের সবার মিলেই কিন্তু আমাদের এই ছেলেগুলোকে বড় করতে হবে। তো আমি হোপফুলি ইনশাল্লাহ কিছুটা হয়তো চেঞ্জ হতে পারে, বাকিটা জানি না। দেখুন, এখানে আমি একটা জিনিস মনে করি যে আমাদের ছেলেদের যদি বলেন যে ইচ্ছা নাই বড় হওয়ার, সেটা ভুল বলা হবে। ছেলেরা চেষ্টা করতেছে, বাট একটা জিনিস আপনাকেও মানতে হবে যে আসলে সবগুলোর আসলে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। একটা সিস্টেমের মধ্যে আসলে হয়তো তখন আমাদের এই ছেলেগুলো আরও ভালো অবস্থানে যাবে। বাট আমি যেহেতু জাস্ট মাত্র 2টা সিরিজ ছেলেদের সাথে কাজ করতেছি, ছেলেদের মধ্যে আমি অনেক মেন্টাল সাইড বলেন, পজিটিভ দিকে আমি দেখতে পারছি, যে তাদের চিন্তা ভাবনা বলেন, তারা টিমের জন্য খেলার কথা বলেন বা নিজেদের বড় হওয়ার যে ব্যাপারগুলো আছে সেগুলো তাদের মধ্যে অনেক পরিবর্তন আসছে। আগে হয়তো আমরা ইন্ডিভিজুয়াল অনেক কিছু চিন্তা করতাম, সেটা ছেড়ে কিন্তু ছেলেরা এখন সমষ্টিগতভাবে বা দলের কথা চিন্তা করে তারা কিন্তু খেলার চেষ্টা করতেছে। যে মেন্টাল সাইডটা আসলে খুব আমাদের বড় হওয়ার জন্য খুব বেশি কাজে লাগবে। সো এই ম্যাচেও যদি তারা একটা টিম হিসেবে তারা যদি আবার ভালো খেলতে পারে, সেটা ভবিষ্যতে তাদের জন্য অনেক বেটার কিছু করতে পারে। অ্যাজ ওয়েল এটা একটা বড় স্টেজ, এই স্টেজে যদি কোনো একটা ছেলে যদি ভালো পারফর্ম করতে পারে, তার কনফিডেন্স লেভেলটা অনেক বেটার হবে। যে জিনিসগুলো আমার কাছে মনে হয় যে আমাদের তৌহিদ বলেন, জাকির বলেন, শান্ত বলেন, যারাই পারফর্ম করছে বা বলাররা যে এই টুর্নামেন্টে যেভাবে পারফর্ম করছে, সেটা অ্যাজ এ দল হিসেবে আমাদের কিন্তু ভবিষ্যতে অনেক কাজে দিবে। এবং আমরা হয়তো খুব বেশি রান করতে পারিনি, বাট এই ধরনের উইকেটে তারপরে দুইটা টিমকে আমরা যেভাবে চাপের মধ্যে রেখেছিলাম, শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় সেটা অনেক বড় পজিটিভ। অ্যাজ এ বড় টিম হিসেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে আমরা বুঝতে পারতেছি যে আমাদের আসলে খুব কিছু জায়গা আছে যে জায়গাগুলো খুব তাড়াতাড়ি আমাদের ঠিক করতে হবে। আসলে প্রবলেম তো থাকবেই, সমাধানটা আমরা কত তাড়াতাড়ি দিতে পারি এবং কীভাবে এই ছেলেগুলো এই জায়গা, যে জায়গাগুলো আমরা আসলে ল্যাকিং ছিল সেই জায়গাগুলো আমরা কীভাবে ধরে তাড়াতাড়ি উন্নতি করতে পারি, তাহলে আমি মনে করি ভবিষ্যতে আমাদের ভালো টিম হওয়ার সম্ভাবনা খুবই আছে। এবং আমি খুব হোপফুল যে এই ছেলেগুলো ভবিষ্যতে তারা নিজেরও এই স্টেজে, দেখুন আপনারাও দুঃখ পান, আমিও বুঝি যে আমরা হয়তো বড় টিম হয়ে উঠতেছি না, বাট ছেলেরাও কিন্তু বড় টিম হওয়া উপরে ওঠার জন্য তারাও কিন্তু চেষ্টা করতেছে। সো এটা তো শুধু আসলে ছেলেদের একার চেষ্টার বিষয় না, এটা সবারই সমষ্টিগত ভাবে এটা আসলে আমাদের চেষ্টা করতে হবে। তো আমার মনে হয় যে এদের ইচ্ছা আছে এবং আমরা যারা কোচিং স্টাফ আছি বা বোর্ড থেকে যারা আছে বা আদার যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো সমন্বয় হলে আমার মনে হয় যে আমরা একটা ভালো টিম হিসেবে গড়ে উঠবো। অ্যাবিলিটি যদি না থাকে তাহলে তো আমরা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতাম না, কারণ যেহেতু এখানে ওয়ার্ল্ডের বেস্ট 8টা টিম আসছে, তো নিশ্চয়ই আমাদের অ্যাবিলিটি আছে বলেই তো আমরা এখানে আসছি। যেখানে তো ওয়েস্ট ইন্ডিজ আসতে পারেনি, শ্রীলঙ্কা আসতে পারেনি, তো আমি মনে করি অ্যাবিলিটি না থাকলে তো আমরা এখানে আসতাম না। বাট আবার একটা জিনিস যে আপনি যদি বলেন যে যদি আমি একটা এখানে পার্টিসিপেট করতে আসছি, তাহলে তো আমাদের এখানে আসা উচিত না। আমরা যেহেতু এখানে আসছি অবশ্যই আমাদের তো একটা ড্রিম থাকবে তো আমরা আসলে কী করতে চাচ্ছি হয়তো। আর যদি আপনি স্বপ্নেই না দেখেন তাহলে আসলে আপনি ওই জায়গায় যাবেন কী হবে। তো আমি এখানে এটা কোনো আমি চিন্তা করি যে এখানে পারফর্ম করার মতো আমাদের যথেষ্ট অ্যাবিলিটি আছে, বাট সেই পারফর্মটা আসলে আমরা করে দেখাতে পারি না, হয়তো আমাদের হয়তো এটা আমাদের শুনতেই হবে, এটা নিয়ে আসলে এটা মেনে নিতেই হবে যে আমরা আসলে পারফর্ম করতে পারিনি এখন পর্যন্ত আইসিসি বড় কোনো ইভেন্টে। বাট আমি খুব হোপফুল যে এই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি ফিক্স করতে পারবো। সেটার জন্য হয়তো শুধু প্লেয়ার না, এটা আমাদের আসলে ঘরোয়া cricket থেকে শুরু করে আমাদের নিজেদের প্ল্যানিং থেকে। আপনি যদি দেখেন যে এই টুর্নামেন্ট খেলতে আসার আগে 5টা টিম তারা যথেষ্ট প্রিপারেশন নিয়ে আসছে, তারা একটা ট্রাইনেশন খেলছে। পাকিস্তানে যদি আমি এখানে এসে তিনটা একটা ট্রাইনেশন খেলতাম, সেখানে একটা প্রিপারেশনের ব্যাপার আছে। ইন্ডিয়া ইংল্যান্ডও কিন্তু তারা 50 ওভার প্রিপারেশন নিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই প্রিপারেশনটা নিয়ে আসতে পারিনি। আমরা একটা বিপিএল খেলার পরে 2 দিন পরে আমাদের ফ্লাই করতেছে। একটা প্রিপারেশন একটা বড় ব্যাপার। সেই প্ল্যানটা আসলে আপনি কীভাবে করবেন এটার জন্য শুধু প্লেয়ার না, এটার জন্য আসলে যারা আমরা ম্যানেজমেন্টে আছি তাদেরও সেভাবে চিন্তা করতে হবে এবং যারা বোর্ডে আছে তাদেরকেও সেভাবে চিন্তা করতে হবে যে আসলে আমরা যদি ধরেন পরবর্তী টুর্নামেন্টটা কীভাবে খেলবো, সেটার জন্য কীভাবে আমাদের প্রিপারেশন নিতে হবে। তো এগুলো আসলে সব কিছু সমন্বয়ে আসলে একটা পারফরমেন্স আসতে পারে। তো একটা হুট করে কেউ বলে দিলে আমার পারফরমেন্স চলে আসবে তা কিন্তু না। তো আমার মধ্যে সব কিছু আসলে বসে গুছিয়ে যদি আমাদের পরিকল্পনা করে এগোতে পারি তাহলে আমার মনে হয় আমাদের জন্য এটা বেটার cricket. পাকিস্তানের আমি বলবো যে দেখুন এই টুর্নামেন্টে পাকিস্তান আমি মনে করি যে তারাও তাদের পটেনশিয়াল অনুযায়ী পারফর্ম করতে পারেনি, আমরাও পারিনি। বাট দুইটা টিমই কখনোই কেউই চাবে না যে তারা একটা মেয়ে খুব হালকাভাবে cricket খেলবে। দুইটা টিমই অনেক ভালো এবং তাদের পটেনশিয়াল যদি তারা খেলতে পারে তারা চেষ্টা করবে যে শেষ ম্যাচে তাদের পুরোটা দেওয়ার দিয়ে cricket টা খেলার চেষ্টা করবে। তো আমি মনে করি কালকে একটা ভালো ম্যাচ হবে।